সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 4 অক্টোবর 2024 রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার সবথেকে বড় হাট ফুটকিবাড়ি হাটে। তো দর্শক, আজকে এখান থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আপনাদের কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আজকে শুক্রবার আমরা এই হাটে উপস্থিত রয়েছি। আজকে আপনারা দেখবেন কীভাবে হাটের মধ্যে ক্রয় বিক্রয় করা হয় মরিচ। তো দর্শক দেখুন, বর্তমান এই মরিচটা হচ্ছে মোটা মরিচ। এই মরিচ আপনার হাটের মধ্যে কৃষক কিভাবে রেখে ক্রয় বিক্রয় করে দেখুন, এই যে এইভাবে বস্তা করে নিয়ে এসে তারা মরিচ ক্রয় বিক্রয় করা হয়। ডাইরেক্ট যারা আড়তদার আছে এখানকার, তারা এইভাবে মরিচ ক্রয় বিক্রয় করে। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার একদম কম দামের মরিচ। পঞ্চগড় জেলার যত মরিচ আছে সব থেকে কম দামের মরিচ আপনাদেরকে এখন দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে লালি মরিচ, ফটকা মরিচ বলি আমরা। তো দর্শক দেখুন কত সুন্দর মরিচ। এই মরিচটা আপনার গুঁড়ো করার জন্য সুন্দর বললে দর্শক, এই মরিচটা সবথেকে কম দাম, দামের ক্ষেত্রে সুন্দর, কারণ এই মরিচটার এত কম দাম, এর নিচে কোনো মরিচের দাম নেই। এটার বাজার চলতেছে বর্তমানে আপনার 75, 70, 75, সর্বোচ্চ হাইস্ট দাম এরকম। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান, এরপরে আরও খরচ দিতে হবে কিছু, আপনার যে এই মরিচের পার পার্সে যে খরচগুলো আছে সেগুলো করতে হবে। আপনারা যদি এই মরিচগুলো বর্তমান নিতে চান, আপনাদের ওখানে পৌঁছানো পর্যন্ত এই মরিচগুলো সর্বোচ্চ 90 টাকা পড়বে, 90, 95। তো দর্শক, যদি আপনারা কেউ এরকম মরিচ নিতে চান অবশ্যই নেবেন। এই মরিচটা গুঁড়ো করার জন্য, যারা মিলের মধ্যে মরিচ গুঁড়ো করে তাদের জন্য এখানে আপনারা কিছু ভালো মরিচ দিবেন এবং কিছু তেজা মরিচ দিবেন, দিলে আপনাদের কালার এবং কোয়ালিটি হবে। তো দর্শক দেখুন, বর্তমান যে মরিচটা দেখতেছেন, এই মরিচটা একদম লাল টকটকা কালার, কি সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি মরিচ। দেখুন, এই মরিচটা যদি আপনারা কেউ গুঁড়ো করার জন্য নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন, এবং যদি কেউ এটা খুচরা বিক্রির জন্য নেন তাও নিতে পারবেন। এই যে দেখুন দর্শক, এই মরিচটা হচ্ছে আপনার চিকন পাবনাইয়া মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার 6000 থেকে 6300 টাকা পর্যন্ত। দেখুন কত সুন্দর কালার এবং কোয়ালিটি সম্পন্ন একটি মরিচ। যদি আপনাদের কারো লাগে অবশ্যই নিতে পারবেন। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোপাইটর মোহাম্মদ সোহান ভাই। তো দর্শক, শুরুতেই বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এতে আপনারা মরিচের প্রতিদিন কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয় সেটার আপডেট বাজার জানতে পারবেন। তো দর্শক, প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স নিয়ে কন্ডিশনের মাধ্যমে মরিচ দেয়। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন, লাল টকটকা কালার একদম। এই মরিচটা ভাঙাইলে দর্শক একদম এর ভাঙানোর পর যে গুঁড়োটা আসবে সেটার কালার হবে 100 100। আপনারা সেই গুঁড়ো যদি বাজারে নিয়ে বিক্রি করতে পারেন অবশ্যই লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনাদের যদি কারো মরিচ লাগে অবশ্যই নেবেন, আর যদি কেউ এখানে উপস্থিত থেকে মরিচ নিতে চান অবশ্যই নিতে পারবেন। আসসালামু আলাইকুম।